গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ নাকি গাছের পেতচ্ছায় আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেয়া কেমন রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ গাছের লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি কাজে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললো দিকে যাবো না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ঠোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে কেমন চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলে গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়া কারা ওরা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দা ওদের কিচ্ছু নেই থিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দা ওদের জন্য কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই খেলবার মাঠ নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই প্রেরণা জাগানো প্রেম নেই অনুসরণ করবার নেতা নেই কোথেকে এসেছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানে গতি নেই কোথায় যাবে নেই সেই ভবিষ্যতের ঠিকানা একটা চিন ক্ষেত যেমন হওয়া একটা মনিহীন চোখ একটা চোখহীন মুখ একটা সুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললাম না ওদিক দিয়ে যাব ওদিক দিয়ে আমার শর্টকাট ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলো এই তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি সোল্লাশে চেঁচিয়ে উঠলো ছোকরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চালতান সিবিল ঘেরিয়ে তিন তিনটা ছোকরা উঠে পড়লো একজন ড্রাইভারের পাশে দুজন আমার পাশে আমলাম কি কদ্দূর যাবে ওই সামনেই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমানা জলসানা নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা বেওয়ারিশ লোক গাড়ি চাপা পড়েছে কে সেই লোক কে গাড়ি চাপা পড়েছে ফুটপাত আছে মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাংসে দলা পাকানো সেই ভিখিরিকে ওরা পাজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল চিৎকার করে উঠলো আনন্দে ঝঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমি আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে ট্যাক্সি থেকে নেমে পড়লাম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠলো এক দুর্বার উচ্চারণ প্রাণ আছে এখনো প্রাণ আছে এই প্রাণী এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা ফিরে আসতেই দেখি গলির মোড়ে সেই শুকনো গাছের বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালী কুচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের তাজা সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে এখনো প্রাণ আছে এই প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক রিত্তহীন মর্যাদা